আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। ঢাকা পোস্টের একটি রিপোর্ট, সাফের গণতন্ত্র সংশোধন নির্বাচনে বাধা নেই কাজী সালাউদ্দিনের। খবরে বলা হয়, আজ শ্রীলঙ্কার কলম্বোতে সাফের বিশেষ সাধারণ সভা ছিল। সেই সভা ছিল মূলত গঠনতন্ত্র সংশোধনের জন্য। বিদ্যমান গঠনতন্ত্রে সাফের নির্বাচনকালীন বয়স সময় বয়স সত্তরের নিচে থাকা বাধ্যতামূলক ছিল। আজ বিশেষ সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে এই বয়স সীমা তুলে দেওয়া হয়। সাফ সাফের গঠনতন্ত্র অনুযায়ী সংশোধনী প্রস্তাবে বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা আগেই ইতিবাচক সম্মতি দিয়েছিল। আজকের সভায় সংশোধন সংশোধন ছিল শুধু সময়ের অপেক্ষা। উনিশশো চুয়াত্তর চুয়ান্ন সালের তেইশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন সালাউদ্দিন। দুই হাজার ছাব্বিশ সালে সাফ নির্বাচনের বাহাত্তর বছর বয়সে তিনি অযোগ্য ছিলেন। আজকের এই সংশোধনের ফলে সাফের বর্তমান সভাপতি কাজী সালাউদ্দিন পুনরায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। সাফের আগে এশিয়ান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা এএফসিতেও বয়সের এই বাধা উঠানো হয়েছে। দুই হাজার আট সালে বাফুফের সভাপতি নির্বাচিত হন সালাউদ্দিন। এরপর বছরে সাফের সভাপতি নির্বাচিত হয়েছেন। দুই হাজার নয় সাল থেকে টানা চারবার দক্ষিণ এশিয়ার ফুটবল ফেডারেশনের পদে রয়েছেন। সাফের গঠনতন্ত্র একত্রিশ অনুচ্ছেদের চার নম্বর ধারা রয়েছে, নির্বাহী কমিটির কোনো যে কোনো পদ সভাপতি সহ টানা তিনবার বা সব মিলিয়ে তিনবার অথবা বারো বছরের অধিক সময়কাল অধিষ্ঠিত থাকতে পারবেন না। এই সংশোধনী আনা হলে দুই হাজার আনা হয় দুই হাজার বাইশ সালে। ফলে সালাউদ্দিন দুই হাজার আঠারো থেকে বাইশ সালের দায়িত্ব পালনের মেয়াদে এই আওতায় পড়েননি। দুই হাজার ছাব্বিশ সালে পুনরায় সভাপতি নির্বাচন হলে এই আইনের আলোকে সেটাই তার শেষ মেয়াদ। সাফের গঠনতন্ত্র সংশোধনের কাজী সালাউদ্দিন নির্বাচনের সুযোগ সৃষ্টি হয়েছে, তবে এরপর এরপর নির্ভর করছে অনেক যদি কিন্তুর উপর। কারণ সাফ সাফে নির্বাচন করতে হলে সংশ্লিষ্ট ফেডারেশনের মনোনয়ন প্রয়োজন। বাংলা বাফুফের মনোনয়ন না হলে তিনি তিনি প্রার্থী হতে পারবেন না। আগামী বছর বাফুফের সভাপতিকে মনোনয়ন দেবে কিনা সেটা দেখার বিষয়। যদিও ফেডারেশন বর্তমান সভাপতি তাবিথ আউয়ালের সঙ্গে সালাউদ্দিনের সখ্যতা ও ঘনিষ্ঠতা রয়েছে বলেই ধারণা করছে ফুটবল সংশ্লিষ্টরা। এই ছিল সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।